Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এই ফুলগুলো নিয়ে আসলো, ফুলগুলো ধুয়ে দিলাম সুন্দর করে পরিষ্কার করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা করতে হবে, লক্ষ্মীর ঘর বসাতে হবে, লক্ষ্মী পাঁচালি পড়তে হবে। তার আগে আমি আমার গোপুসোনাকে জাগিয়ে দিয়েছি, জাগিয়ে আমার গোপুসোনাকে ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করে সেবা দিয়ে দিছি। আর লক্ষ্মী পূজাটা পরে করব। সংসার ধর্ম বড় ধর্ম, তাই না? আগে বর বাচ্চা সবাইকে সেবা আয়োজন করে জল খাবার তৈরি করে তাদের খাইয়ে দাইয়ে তাদের কাজে পাঠিয়ে দিয়ে তারপরে ভগবানের জন্য সময় বের করব। যথারীতি সকালে লাল চা আমাদের চিরাচরিত নিয়ম, সবার জন্য করে নিয়ে আসছি, সবাই খাবে। তো চাটা খেয়ে তারপরে শুরু হবে সারাদিনের কার্যক্রম। হয়ে গেল আমার সকালে কিছু নাস্তা, ওদেরকে এখন দিয়ে দিব। বানানো হয়েছে, হালকা কিছু করলাম। ওরা বললো যে বেশি কিছু মানে দরকার নাই, হালকা কিছু করো। এই তো হালকা কিছু করে দিলাম, ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে রান্নাবাড়ি চাপাবো। সব পরিষ্কার করে দিলাম, বাসন কুসন সব মেজে রাখলাম। এখন আমি যাব ঘর মুছতে, ঘর মুছে এসে চান করে তারপরে লক্ষ্মী পূজাটা করবো, পাঁচালি টাচালি পরে। ঘরে সব মুছে ফেললাম, এই যে ফ্যান দিয়ে দিছি, ফ্যান ছাড়া তো ধরো শুকাবে না, বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টি কমছে। সব ঘর সুন্দর করে মুছে গুছাই নিছি। এই যে ডাইনিং পেস্টের সব সুন্দর করে ডাইনিং পেস্ট শুকাই গেল, ফ্যান ছিল। এই যে বাইরেটাও মুছে নিছি সুন্দর করে, এখন হালকা একটু রোদ উঠলো, দারুণ লাগছে। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমি চান টান সেরে পূজা ঘরে চলে আসছি, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম, পূজাটা শুরু করে দিছি। পূজা আমার শেষও হয়ে গেছে। দেখো মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি, দেখো কি সুন্দর আলপনা দিয়ে দিছি, মা লক্ষ্মীর পা দিয়ে দিছি, পাঁচালি পরে এখন পূজা শেষ করে পেয়ে চলে আসলাম তরকারি করতে। বৃহস্পতিবার নিরামিষ, নিরামিষের জন্য সবজি নিয়ে আসছে, দেখি কি কি আনছে। এগুলা হচ্ছে ঢ্যাঁড়স আনছে, পটল আনছে আর পেঁপে, আর এখানে আছে করলা। দেখি এখন কেটে কুটে নিয়ে তারপরে আসছি। ফাইনালি রোদ্দুরটা উঠেই গেল, ঝকঝকে রোদ্দুর, দারুণ। আমি চান ধ্যান শেষ করে চলে এলাম রান্নাঘরে। এই যে ভাতটা চাপিয়ে দিলাম, আর এদিকে ছোলার ডাল চাপিয়ে দিছি। যেহেতু বৃহস্পতিবার, বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার, বৈশাখ মাস আমাদের সনাতনীদের হচ্ছে ধর্ম মাস। এই মাসে যত দান ধ্যান পূজা পার্বণ উপাস কাপাস করবা ততই পুণ্য লাভ। তো আমরা যেহেতু সংসারী মানুষ, সংসারের ধর্ম পালন করে যেটুকুই পারি ভগবানকে সময় দেওয়ার চেষ্টা করি, নাম ধ্যান করার চেষ্টা করি। তো চলো রান্নাবাড়ি শেষ করি, করে তারপরে আসছি। নিয়ে আসলাম, এই যে এটা আলু ভাজা করব, চাকচাক করে আলু মচমচা করে। আর এটা আলু করলা করলা ভাজি, আর এটা করব ঢ্যাঁড়স ভাজি, সবই নিরামিষ আজকে। আর এটা লম্বা লম্বা করে পটল ভাজি, ডালের সাথে খাওয়ার জন্য। চলে আসলাম ছাদে। দেখো ছাদের কি অবস্থা, জল জমে একেবারে কঠিন অবস্থা। আর ফুলও ফুটছে, এমনি এমনি আসিনি। এই যে ফুলগুলো দিব গাছে, আর জামা কাপড় আনলাম, এই যে এখানে দিয়ে দেবো, এগুলো নিয়ে যাবো, কালকে দিয়ে গেছিলাম। দেখো আমার গাছের এগুলো কি অবস্থা, ফুল ফুটে গেছে, ঝকঝকা ফুল। আর দেখো জবা ফুল ফুটেছে, আহা কি মজা, কি সুন্দর, দারুণ ওয়েদার। ও বৃষ্টির জলে দারুণ। এ দেখো বন্ধুরা, আমাদের রান্নাবাড়ি শেষ। এই দেখো ডাল করছি আজকে, ছোলা ডাল করছি, বৃহস্পতিবার আমি ছোলা ডাল করি। আর এই যে ঢ্যাঁড়স ভাজি করছি নিরামিষ করে, ভাত দিয়ে দিছি, আলু ভাজি, পটল ভাজি আর আলু করলা ভাজি। ওদের সবার জন্য আমি খাবার বেড়ে দিলাম। এই দেখো আমাদের সিম্পল নিরামিষ রেসিপিগুলো কেমন হলো জানিও। তো বন্ধুরা চলো আজ আর ভিডিওটা বাড়ালাম না, তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। এখন কিন্তু tata, bye bye, good night and sweet dream.